আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে GREE এসির সাথে আমার একটা বাজে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলছি, আজকে আমার বাসায় এসিটা ক্লিন করার কাজ চলছে। তো এই এসিটা আমি নিয়েছি 2024 সালের এপ্রিল মাসের দিকে, যতটুকু আমার মনে পড়ে। সেই এপ্রিল মাসে নেওয়ার পর থেকে এসিটা আমার সাথে ঝামেলা করে। তার আগে প্রথম থেকে একটু বলি, এসিটা কেনার আগে আমি একটু ঘাটাঘাটি করছিলাম যখন নারায়ণগঞ্জের যে ক্লাব মার্কেট, সেখানে একটা শোরুম ছিল আমার এক ব্যাচমেটের, ওটা কোনো অথরাইজড শোরুম না, তো সেখানে অনেক ধরনের কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়। তো সেখানে আমি দেখেছিলাম যে আমি ওদের যে গ্রির যে শোরুম, সেটার থেকে প্রায় 7-8 হাজার টাকা আমি কম পাচ্ছিলাম। ফ্রেন্ড হিসাবে আমি তার কাছ থেকে আরেকটু বেশি বেনিফিট পাচ্ছিলাম, কিন্তু আমি শুধুমাত্র ভেবেছিলাম যে গ্রির যদি শোরুম থেকে নেই তাহলে আমি একটা অথেন্টিক প্রোডাক্ট পাবো। আর মোস্টলি যেটা আমার মেইন ফোকাস ছিল সেটা হচ্ছে তাদের যে কাস্টমার কেয়ারের সার্ভিসটা আমি আরও ভালো পাবো, সেজন্য আমি ভাবলাম যে আমি GREE থেকেই নেই, কিছু টাকা বেশি গেল। কিন্তু আসলে আমি প্রথম থেকে একদম হতাশ। আমার এসিটা লাগিয়ে দিয়ে যাওয়ার 3-4 দিন পর থেকে এসি বাসার ভেতরে পানি পড়ে। তো ওদেরকে যখন ফোন দিলাম, একবার ফোন দিলে তো কাজ হয় না, 2-3 বার ফোন দিলাম, বলে যে কাস্টমার কেয়ারে যে এসির মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে ফোন দেন। তো সেখানে যদি ফোন দেয় দেখা যায় যে আধা ঘন্টা 1 ঘন্টা মানে ফোন দিতে থাকে, আমি কখনো কানেকশন পাইনি। তারপরে ওদেরকে অনেক রিকোয়েস্ট করলাম শোরুমে, ওরা লোক পাঠিয়েছে। তো যে ইনস্টল করেছে সে আসেনি, পরে আরেকজন আসছে। তো সে এসে বলল যে পাইপটা দিয়ে পানি পাস হয় সে পাইপটার সেটিংটা ভুল থাকার কারণে পানি আসছিল, এবং যে দেয়ালটা ছিদ্র করে পাইপটা বের করেছে সেই জায়গাটার যে পুটিং থাকে সে পুটিংটা খুলে সে আবার ঠিক করেছে। তো এখানে দুটো জিনিস, যে পুটিংটা যে ঠিক খুলেছে আর পুটিং লাগিয়ে দেয়নি। আমাকে বলেছে দুদিন পরে কেউ একজন এসে লাগিয়ে দিয়ে যাবে, ওই 2 দিন পরে আর কেউ আসেনি। আর আরেকটা বিষয় হচ্ছে, এসিটা কেনার পরে 1 বছরের ওয়ারেন্টি পেয়েছি, এর মধ্যে 2টা সার্ভিস ফ্রি পেয়েছি। তো সেই ফ্রি সার্ভিস থেকে একটা কেটে দিয়েছে, মানে ওইটা তারা আমাকে নাকি সার্ভিস দিয়ে গেছে ফ্রি সার্ভিস। তাদের ভুল কানেকশনের জন্য আমার প্রবলেম হয়েছে, সে আমার একটা ফ্রি সার্ভিস কেটে নিয়ে গেছে। তো যাই হোক, আমি বলেছি, বলে যে না এটা আমাদের হাতে কিছু না, এটা কোম্পানির সিস্টেম। তো যাই হোক, এভাবে গেল। এর কিছুদিন পর থেকে, প্রায় 6 মাস পর থেকে আমার কাছে মনে হচ্ছে আমার এসিটা ঠান্ডা হচ্ছে না, বা কেমন যেন শব্দ হচ্ছে, মানে একটু বেশি শব্দ হচ্ছে, আমার আর কি ভালো লাগছিল না। ওরা ওদেরকে ফোন দিচ্ছি, ফোন দিলে ধরে না, ধরে না, কাস্টমার কেয়ারে তো পাই না। এভাবে করে বেশ কয়েক মাস চলে গেল, মানে শীতও চলে গেল। শীত শেষে যখন ভাবলাম যে গরম আসার আগে একটু একটু এটাকে ক্লিন করে নেই, ওদেরকে যখন আমি কাস্টমার কেয়ারে ফোন দিই ধরে না। আর ওদের যেখান থেকে কিনেছি সেই শোরুমে ফোন দিলে বলে কাস্টমার কেয়ারে ফোন দেন। তাদেরকে জানালাম যে কাস্টমার কেয়ারে তো ফোন ধরে না। তখন বলছে আচ্ছা দেখতেছি কি করা যায়, আপনাদের এখানে যাবে লোক যাবে, পাঠাচ্ছি। এভাবে বলতে বলতে রোজার ঈদ চলে গেল, আমার ওয়ারেন্টি শেষ। মানে আমি যেদিন ফোন দিলাম ঈদের পরে, রোজার ঈদের পরে, ওই দিন হচ্ছে আমার একদিন পার হয়ে গেছে। তখন আমাকে বললো আপনার ওয়ারেন্টি শেষ, আপনার ওয়ারেন্টি থাকার সময় যদি কাস্টমার কেয়ারে একটা কমপ্লেন করে রাখতেন তাহলে এখন আসতো, ফ্রি সার্ভিসটা পেতে পারতেন, আপনার যে ফ্রি সার্ভিস ছিল। যাই হোক, বললাম ঠিক আছে, আমার ফ্রি সার্ভিসের দরকার না, আমি পে করবো, তারপর আমাকে লোক পাঠান। বললা আপনার 1500 টাকা বিল আসবে। আমি বলছি ঠিক আছে ওকে।
তো এরপরে কয়েকদিন ওয়েট করলাম, আর পাঠায় না। শেষে বিরক্ত হয়ে এসি রিপেয়ারিং এর দোকান থেকে লোক এনে আজকে ঠিক করেছে 1000 টাকা দিয়ে, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দিয়ে গেছে। দাম বেশি দিয়ে একটা অথরাইজড একটা দোকান থেকে কেনার একটাই মাত্র কারণ যে মনে করি যে আমরা একটা মানসিক শান্তি পাবো, ওরা আমাদেরকে একটা ভালো সার্ভিস দিবে। আর সেখানে এই ধরনের অভিজ্ঞতা হলে কেমন লাগে বলেন তো? আমি তো কানে ধরেছি, আমি আর GREE থেকে কোনো এসি কিনছি না। ভেবেছিলাম এই বছর আরেকটা এসি কিনবো, সে প্ল্যানটা বাদ দিয়েছি, কিন্তু নেক্সট টাইম যখনই কিনবো GREE-র AC আর কিনবো না।